আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাড়ি থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম আজকে আমরা অটো রাইস মিলের ছোট যে ভার্সনটা এটা নিয়ে কথা বলবো ভাই এটা কত ভার্সন এটা ভার্সন 32 জি আমরা আজকে ভার্সন 32 নিয়ে কথা বলবো তবে ভাইয়ের পরিচয়টা জেনে নেই ভাই আপনার নাম মোহাম্মদ সাকিবুল ইসলাম জি আমরা এই ভার্সন এটা কত এটা ভাষণ 32 32 এ কি কি থাকছে 32 এ আপনার তিন মাথা এটা অটোমেটিক আছে সাথে থাকবে 8 ইঞ্চি গ্রাইন্ডার 8 ইঞ্চি গ্রাইন্ডার আর এটার সাথে আপনার হচ্ছে ডেক্স মিল রাইস মিল আর হচ্ছে গ্রাইন্ডার গ্রাইন্ডার গ্রাইন্ডারের প্রোডাকশন কেমন হবে গ্রাইন্ডারের প্রোডাকশন আসবে আপনার ঘন্টায় 40 থেকে 50 কেজি আর রাইস মিলের রাইস মিলে আপনার ঘন্টায় আসবে 6 থেকে 7 মণ জি দর্শক আপনারা ছয় থেকে সাত মন ধান ধান থেকে চাল বের করতে পারবেন এবং এটা সিস্টেমটা হচ্ছে আমাদের একটু দেখ এই মেশিনটা কিভাবে কাজ করে ভাই এই মেশিনটা যখন ধানটা দিবে সে তখন ধান চালটা বের হবে এখান দিয়ে আর দর্শক খুঁটটা বের হবে এখান দিয়ে খুঁট হচ্ছে এখান থেকে বের হবে এখান দিয়ে বের হবে সুন্দর সিস্টেম আর কুরাজিটা কুরাটা এখান দিয়ে বের হবে প্রতিটারই আলাদা আলাদা একটা সিস্টেম আছে জি এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ফ্যান সিস্টেম আছে এটা দিয়ে ফ্যানের মাধ্যমে ধানের মধ্যে কোনো রকম ময়লা থাকলে আবর্জনা থাকলে এটা বের হয়ে আসবে পাখার মাধ্যমে যে পাখার মাধ্যমে এখান থেকে আপনাদের ময়লাটা বের হয়ে যাবে এবং এখান থেকে ফ্রেশ চাল বের হবে খুঁটটা ওইখান থেকে পড়ে যাবে সব কিছু আলাদা সেপারেট হয়ে যাবে এবং ডিক্স যে আউটপুট ইনপুট এটা কিভাবে হবে হ্যাঁ এখানে চালটা দিলে সে চালটা কি ভিজিয়ে ভিজিয়ে রাখতে হবে আগে যদি ভিজি ভিজিয়ে ভেজানো চাল দেয় তো সে ক্ষেত্রে তো ভিজিয়ে রাখতে হবে জি এই এইখান থেকেও দিতে পারবে আবার এখান থেকেও চাল দিতে পারবে আর এটার এটার আউটপুট এখান থেকে গ্রাইন্ডারে ক্ষেত্রে সেম এই দিক দিয়ে হচ্ছে আউটপুটটা আসবে এবং এইখান থেকে হচ্ছে এটা কি কি করতে পারবে এটা শুকনো মরিচ হলুদ মশলা করতে পারবে মশলা জাতীয় সকল পণ্যই পারা করতে পারবে

আর যারা হচ্ছে এই মেশিনগুলো নিতে চায় কিভাবে অর্ডার করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে আপনাদের অফিস অ্যাড্রেস আমাদের অফিসের ঠিকানা ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্বവശে বুয়েসাগিমপুর এবং আমাদের শাখা অফিস বগুড়া বনানী শাহজানপুর ব্রিজ জি দর্শক আপনারা এই অ্যাড্রেসে এসে সরাসরি দেখে মেশিনগুলো নিতে পারবেন এছাড়া অনলাইনে যারা হচ্ছে অর্ডার করতে চান অবশ্যই পাঁচ হাজার টাকা আপনারা অ্যাডভান্স করে বুকিং কনফার্ম করতে পারেন এবং আপনারা এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে রাখুন পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে কথা হবে আজকের মতো এই পর্যন্তই ভালো থাকুন সবাই আসসালামু আলাইকুম